ইরানে যুক্তরাষ্ট্রের বিমান হামলার পর হরমুজ প্রণালিতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। জাহাজ চলাচলেও তার প্রভাব পড়তে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর হরমুজ প্রণালী থেকে দুই তেল পরিবহনের জাহাজ ফিরে গিয়েছে। এমন পরিস্থিতিতে জাহাজগুলোর হরমুজ প্রণালী এড়িয়ে চলার প্রবণতা দেখা যাচ্ছে। জাহাজ চলাচলের তথ্যের ভিত্তিতে ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, রোববার কোসউইজডম লেক ও সাউথ লয়্যালটি নামের দুটি খালি সুপার ট্যাঙ্কার হরমুজ প্রণালীতে প্রবেশ করলেও তারা আচমকা গন্তব্য বদলে ফেলে। দুটি জাহাজের প্রতিটিতে প্রায় কুড়ি লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহনে সক্ষম। ব্লুমবার্গ আরও জানায়, চলমান উত্তেজনার মধ্যে জাহাজগুলোর ফিরে যাওয়া মধ্যপ্রাচ্যে বিকল্প রুটে চলাচল শুরুর প্রথম ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। চলমান সংকট সরবরাহ ও পরিবহন ব্যবস্থায় কী ধরনের প্রভাব ফেলতে পারে সে বিষয়ে জাহাজের মালিক ও ব্যবসায়ীরা সতর্কভাবে নজর রাখছেন। পারস্য উপসাগরের একমাত্র সামুদ্রিক প্রবেশপথ হরমুজ প্রণালী। ইরানের আগে একাধিকবার এ পথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। যুক্তরাষ্ট্রের জ্বালানি বিষয়ক দপ্তরের তথ্যমতে, বৈশ্বিক তেল সরবরাহের প্রায় কুড়ি শতাংশ হরমুজ প্রণালীর মধ্য দিয়ে যায়। সংস্থাটি একে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জ্বালানি পরিবহনের পথ হিসেবে উল্লেখ করেছে।